প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজ আমি আপনাদের সামনে বাংলা বর্ণমালার কয়টি স্বরধ্বনি এবং কয়টি যৌগিক স্বর এবং কয়টি মৌলিক স্বর সেগুলি নিয়ে সুন্দরভাবে বোর্ডের মাধ্যমে আলোচনা করব। আসুন আমরা দেখি। তো বাংলা বর্ণমালা, বর্ণমালার মধ্যে দুটি ভাগ, একটি হলো স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো আজ আমরা স্বরবর্ণের বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা জানি বাংলা বর্ণমালার মধ্যে স্বরবর্ণের সংখ্যা হলো বারোটি, কিন্তু এই যে লি এর ব্যবহার আমরা ইতিঅগ্রে দেখছি নেই, তো তাই বাংলা স্বরবর্ণ থেকে লিকে বাদ দেওয়া হয়েছে। এখন আমরা দেখে নেব বাংলা স্বরবর্ণের মধ্যে কোনগুলি পূর্ণমাত্রা এবং কোনগুলি অর্ধমাত্রা। তো আমরা দেখতে পাবো স্বরে অ পূর্ণমাত্রা, স্বরে আ পূর্ণমাত্রা এবং হর্ষই পূর্ণমাত্রা, দীর্ঘই পূর্ণমাত্রা, হর্ষ পূর্ণমাত্রা, দীর্ঘ পূর্ণমাত্রা। এখানে যে রি, এই রিটা অর্ধমাত্রা। তো সার্বিকভাবে আমরা দেখতে পাবো, আমরা যখন বাংলা বর্ণমালা লিখি অধিকাংশ মানুষ কিন্তু এই রিটাকে ভুল লেখে। রিটাকে আমরা ব এর মতো করে দিয়ে ধ, তারপরে এখান থেকে একটা এরকম দিয়ে রি লিখি। এটা অবশ্যই আমাদের ভুল। আমাদেরকে রি লিখতে গেলে ঠিক এইভাবে লিখতে হবে। আপনারা বোর্ডের মাধ্যমে দেখবেন কিভাবে দেয়া হয়েছে। এটাই হলো অরিজিনাল রিকার। এরপরে আসি এ, ওই, ও, ও, এগুলোতে একটাতেও পূর্ণমাত্রা নেই, অর্ধমাত্রাও নেই। এবার আমরা দেখব এই বাংলা স্বর বর্ণগুলির মধ্যে কতগুলি মৌলিক স্বর আছে। আমরা জানি মৌলিক স্বরধ্বনির সংখ্যা হলো সাতটি। এগুলি কি কি? অ, আ, এ, হর্ষই, হর্ষৌ, এ এবং ও। তো এই মৌলিক স্বরধ্বনি যখন আছে তখন দেখবে এর সাথে সাথে যৌগিক স্বরধ্বনিও আছে, যেমন ওই এবং ওই এবং ওই, ওই আর ও। তো এখানে ওই ও যোগ হর্ষই মিলে ওই হয় এবং ও যোগ হর্ষ মিলে ঔ হয়। তো এখানে এই দুটি স্বরবর্ণ যেহেতু যুক্ত হয়ে যৌগিক স্বর হয়েছে, তাই এটি যৌগিক স্বর। তো এখানে আমরা এই যে সাতটি মৌলিক স্বর মনে রাখার একটি বিশেষ কৌশল আমরা শিখে রাখব। এটাকে আমাদের জিহ্বার গঠন অনুযায়ী মনে রাখতে হবে। মনে করুন এটা আমাদের একটা জিহ্বার গঠন। তো এগুলো আমরা কিভাবে মনে রাখব? ই।